হ্যালো, এই যে আমি বাইরে আইছি, তুমি কনে? ওই কামরাঙ্গা গাছতলায় খাড়াও। হ্যাঁ, ও হ, তাড়াতাড়ি কোলাইও। মা, আমি তাহলে কলেজে যাই।
বউ, তোমার বিয়ার শুন তোমার বাপের কাছে জবান দিছিলাম যে মেয়েটা নিয়ে আমরা লেখাপড়া করামু। তে কলেজে গেতাছ, সম্মান রাইকে ভালোভাবে রাস্তাঘাট দা যাওয়া আহা কইরো, যাতে কোনো বদনাম না হয়।
ও বৌমা, আমি সব সময় আপনাকে মান সম্মান বাঁচিয়ে চলার চেষ্টা করুম। আমি তাহলে আহি। কো, তুমি তো কামরাঙ্গা গাছতলা হনা, আমি কামরাঙ্গা গাছতলায় খাড়াইছি, তোমার তো দেখি না। তাহলে আমি গেলাম, একটা গাড়ি পেয়েছি। খান খান খান। দাদা, আমার কলেজে বেলা হয়েছে, আমার একটু নিয়ে যান না।
ও বাবা, আমিও তোমার কলেজের সামনে দিয়ে যাবো, তাড়াতাড়ি বহ।
কে রে এটা? দেখতাছি ওবারে গো নতুন বন্যাগাল দেখান যায়, কিন্তু কলেজে তো পড়বার দিছে, এটা কার গাড়ি তুই কনে গেতাছে? এই কথাটা তো যাই ওই বেতে কোন নাকতাছে। এই বোর তো বাপ সাপ ভালো না, যাই এখনই কয়ে থিয়েহি যাই। এবারে চাষির কাছে কথাটা কয়ে থিয়ে যাই। ও চাচি, চাচি।
কেরা ডাকতাছ? ও দেলোয়ারা, কও কি মনে করে, বহ।
চাচি, আমি তো বইবার আহি নাই কে, আমি আইছি একটা কথা কইবার নিগে। তুমি নতুন বউ তো কলেজে পড়বার নিগে দিছ, আমি দেখি না ডেইলি জানি কার একটা কালা মারুতিতে উঠে আঙ্গ ওই কামরাঙ্গা গাছতলা থেকে তুঙ্গ বউ যায়, কোনে যায়?
হাই হাই গেদি, তুমি এটা কি কও? তখন সে খারই আমারে ডাক দিতা যে চাচি, তোমার পুলার বউ ডেলি ডেলি জানি কার মারুতিত যায়। আমি তো শোনা কামের তালে থাকি, ও কথা তো কই হাম না।
আর চাচি কি কই, আমি মারুতির পাশে পাশে না দৌড় দিছিলাম, মারুতির নগে কি আর হারা হারুম, স্পিড গেল গা। কইলাম যে নগে নগে যাই, আজকে চাচির ঠে কয়ে থুয়েহি।
রও গেদি, আজকে খালি বাইতা হোক না বাইতা হান নগে নগে আমি ধরমু।
ও গো চাচি, তাহলে আমি যাই গে, আর তুঙ্গ বউ আইলে কয়ার পরে যদি সই না দেয় তাহলে তুমি আমারে ডাক দিও, সামনে সামনে কমনি।
অবনি বউ, তুমি নাই খারাও, বাড়ির ভিতরে ঢুকা হারবা না।
কে মা, আমি আবার কি করলাম?
তুমি আবার হুনবার চাও? তোমারে ডেইলি কলেজে গেতে আমি সুন্দর করে বুঝে টুজে দে যে বউ রাস্তাটা গেলে ভালোভাবে যাইও, আর তুমি বলে ডেইলি ডেইলি মাইসের গাড়ি তুইটা যাও। সেজন তো পাড়া বসিরা আমারে কইসাল যে তুমি এই বউ কলেজে দিও না। আগিলে মুরব্বীরা কইছে যে পোলা বিয়া করাইয়ে জি বউ কোনদিন লেখাপড়া করার নাগে না, সেই লেখাপড়া করাবার যেহেতু তুমি আজকে আঙ্গ মুখে চুনকালি দিবার খারইছ।
মা, আমি এমন কাম করি নাই যে আপনাকে মুখে মানুষে চুনকালি দিব। আর মা, এত বড় মিছা কথা কে আর কইছে আপনার কাছে?
তুমি বেশি হতি গেলাইও না, ও জয়বাড়ির গেদি আইয়া আমার কাছে নিজে কইয়া গেছে।
মা, আমি আপনার কোনো মিছা কথা কইতেছি না।
ও গেদাইছ?
হ্যাঁ খালা। ও খালা, তোমাকে কি হয়েছে? বড় দিয়ে কানতে তোমার রাগে রাগে দেখা যায়।